হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের bts সদস্যরা তো আমাদের এমন অনেক কথাই বলে যেগুলো শুনলে আমরা সাহস পাই, অনুপ্রেরণা পাই, তাই না? তো তারা মাঝে মধ্যে এমন অনেক কথা বলে যেগুলো শুনলে আমরা কান্নায় ভেঙে পড়ি, মানে আমাদের অনেক কান্না পায়। তেমনই আমাদের jimin একবার একটা কনসার্টে এমন দুটি কথা বলেছিল, কথাটি শোনার পর কোটি কোটি আর্মি কান্নায় ভেঙে পড়ে। jimin কি এমন কথাটি বলেছিল? কি ছিল তার কথাটি, যে কথাটি শোনার পর আর্মিরা এত কান্না করেছিল? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা jimin-এর দুটি কথার ইংলিশ এবং বাংলা মিনিংটাকে জানতে যাচ্ছি। তুমি যদি এখন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো আমাদের কিউট jimin বলেছিল, If one day I have lover, does army still love me? I am so scared if the army forget me, but I am sure that army will always support my decision. Jimin-এর বলা এই কথাটির বাংলা অর্থ হচ্ছে, যদি কোনো দিন আমি আমার ভালোবাসাকে খুঁজে পাই, তখনও কি আমাকে আর্মিরা ভালোবাসবে? আমি খুবই ভয় পাই যদি তখন আর্মিরা আমাকে ভুলে যায়, কিন্তু আমি নিশ্চিত আর্মিরা সবসময় আমার সিদ্ধান্তে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। এখন আর্মিস তোমরাই বলো, যদি bts-রা তাদের লাভারকে খুঁজে পায়, তাহলে কি আমরা তখনও কি তাদের পাশে থাকবো, নাকি তখন আমরা তাদেরকে ভুলে যাব? অবশ্যই আমরা তখনও তাদের পাশে থাকব। আমাদের jimin আরেকটা কথাও বলেছিলেন, সেটা হচ্ছে, You can ask my name if someone asks you do you have lover, but I am beg you love me as your idol, not your boyfriend or husband, because you will find someone much better than me. But he had to promise that he won't hurt you, because you are also my world. যার বাংলা অর্থ হচ্ছে, তুমি আমার নাম ব্যবহার করতে পারো যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে তোমার কি লাভার আছে, কিন্তু আমি তো তোমার কাছে ভিক্ষা চাইছি, আমাকে আইডল হিসাবে ভালোবাসো, তোমার বয়ফ্রেন্ড কিংবা হাজব্যান্ড হিসাবে নয়। তার কারণ তুমি এমন একজনকে খুঁজে পাবে যে আমার থেকেও ভালো, কিন্তু তাকে প্রমিস করতে হবে সে কোনোদিন তোমাকে কষ্ট দিতে পারবে না, তার কারণ তুমিও আমার জগৎ। Jimin-এর বলা দ্বিতীয় কথাটির মানে হচ্ছে, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বিএফ বা হাজব্যান্ড আছে, এখন তুমি চাইলে Jimin-এর নাম ব্যবহার করতে পারো, মানে তুমি বলতে পারো যে হ্যাঁ jimin, কিন্তু jimin বেশি খুশি হবে যদি তুমি তাকে একজন আইডল হিসেবে ভালোবাসো, তার বয়ফ্রেন্ড কিংবা হাজব্যান্ড না। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ।
মানে হচ্ছে আমরা bts মেম্বারদেরকে আমাদের হাজব্যান্ড, বিএফ এগুলো বলে থাকি, তাই না? কিন্তু jimin বেশি খুশি হবে যদি তাকে একজন আইডল হিসেবে ভালোবাসো, তোমার বিএফ কিংবা হাজব্যান্ড না। I hope তোমরা jimin এর দুটো কথাকেই ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।